মেজলা হুজুর পীর কেবলা বলেছিল, জানো দুনিয়ার আলেম 6টা হাদিস পড়ে আলেম হয়, দুনিয়ার মানুষেরা 11টা হাদিস পড়ে আলেম হয়। আমার আব্বাজিন আমার ওয়ালিদ সাহেব দাদা পীর রহমাতুল্লাহ 40টা হাদিসের কেতাব পড়ে তিনি যোগ্য একটা আলেম হয়েছে। আমি তানার কলিজার টুকরা মেজলা হুজুর পীর কেবলা জানিয়ে দিই, আব্বাজি 40টা হাদিস পড়ে 40টা হাদিসের কেতাব পড়ে বড় পাণ্ডিত্য লাভ করেছেন। আমি মেজলা হুজুর আমার আব্বাজি ওয়ালিদ সাহেব আমাকে 7টা কেতাবের দক্ষ আমাকে দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বুঝেন না, 7টা হাদিস শরীফের কেতাব দক্ষ আমাকে দান করে দিয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, মেজলা হুজুর পীর কেবলাকে দেখা যায় এত কিছু দান করার পরে বোঝাতে চেয়েছেন যে মেজলা হুজুর পীর কেবলা বসিরহাট আল্লামা হুজুরের কেতাবগুলো ধরার ক্ষমতা আছে, ধরার ক্ষমতা আছে। তাই মেজলা হুজুর পীর কেবলা ওই কেতাবগুলো চেক আপ করা শুরু করলো। তবে এই জামানায় দাদা হুজুর পীর কেবলার আওলাদকে আমি মাথায় রাখি, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে যাকে বড় আলেম বলেছিল তাকেও আমি মাথায় রাখি। কিন্তু এই জামানায় বসিরহাট আল্লামা হুজুরকে সামনে রেখে আর দাদা পীরের আওলাদকে কবর দেওয়ার চক্রান্ত চলছে চলছে। কেউ কি দাদা হুজুর পীর কেবলা মেজলা হুজুর পীর কেবলাকে বলেছিল কি এলমের জাহাজ, আর এই জামানায় কিছু ভণ্ড মুফতি আলেম হুজুর কি বলছে, বলে এলমের কলসি। বলেনি, বলেনি জাহাজ থেকে কলসি হয়েছে ভাই, ঠিক বলে জাহাজ থেকে কলসি। খুব ভালো করে বসবে। ওয়াজ তো আমার অনেক ছিল, এই ওয়াজটা করা দরকার কি ছিল? তার কারণ হচ্ছে জানে মুনাফিকরা জানে মিথ্যা হাজার বার বলতে বলতে 10 বছর পরে একবার সত্যি হবে। কথা বুঝে এসছে? মিথ্যা হাজার বার বলো, বলার পরে এলাকার লোক বলবে আরে যা বলে সব মিথ্যা, একটাও সত্যি নেই। কথা বুঝে এসছে ভাই? তা যখন বলবে আওলাদরা খারাপ, আওলাদরা খারাপ, আওলাদরা খারাপ, সাহেবজাদা খারাপ, পীরজাদা খারাপ, অমুক জাদা খারাপ, এই খারাপ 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 বলে যখন জিকির করবে আর চিল্লা চিল্লি করবে, সারা জায়গায় যখন বলবে, তখন সাধারণ লোক বলে খারাপ না হলে আর বলে। কথা বুঝে এসছে? খারাপ না হলে বলে। তাহলে যদি খারাপ না হলে বলে, এই কথা যদি আপনার যুক্তি হয়, তাহলে আবু জেহেল নবীকে খারাপ বলেছিল, তাহলে এই যুক্তি ওখান দাও, খারাপ না হলে আবু জেহেলও বলে। সব যুক্তি সব জায়গায় খাটে না। তবে আমি আপনাদের কাছে একটা কথা বলছি, আমরা হানাফি মাযহাবের মানুষ, আহলে সুন্নাতুল জামাতের মানুষ, সিলসিলা পূর্ব দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মতাদর্শের মানুষ, আমরা যে জায়গায় আছি বেশি দিন আর টেকার ক্ষমতা নেই। 2-4 বছর অপেক্ষা করেন, আমি এখানে আসি না আসি, প্রজন্মিত যে ছেলেগুলো আছে আমার কথাটা দেওয়ালে রেকর্ড করে লিখে লিপিবদ্ধ স্মরণের আকারে রাখেন, 2-4 বছর ভিতরে আপনার দাদা পীরের নাম আর আপনি খুঁজে পাবেন না। তার কারণ যারা দাদা পীরকে সামনে রেখে জিন্দাবাদা তকবির দেয়, তারা দাদা পীর যখন ফসকে যায় তখন বসিরহাট আল্লামা রুহুল আমিনকে ধরে।
কথা বুঝে এসছে? আল্লামা রুহুল আমিনকে নিয়ে নাচন গোচন নাচন গোচন খুব লাফালাফি করে। আদৌ কি দাদা হুজুর পীর কেবলার কোনো আওলাদকে মানে না, বসিরহাট আল্লামা হুজুরকে মানে না। এরা নতুন করে একটা কম দল, একটা সংগঠন করতে যাচ্ছে, শুধু নাম রেখেছে দাদা হুজুর জিন্দাবাদ, বসিরহাট আল্লামা হুজুর জিন্দাবাদ। কথা বুঝে এসছে ভাই? এটা নাম রেখেছে, তার কারণ জানেন? নিচে লিখে দিয়েছে মহান ইসাল্লে সোয়াব। আর যার নামে ইসাল্লে সোয়াব হচ্ছে তার নামটা না খেয়ে খেয়ে সরু হয়ে গেছে, সরু হয়ে গেছে। আর নাম দিয়েছে বিষয় কি বলা যায়, মফজিলিয়া ইসাল্লে সোয়াব, মানে আমার নামে ইসাল্লে সোয়াব। আর আমার বাপের নাম দিয়েছে ছোট্ট করে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আর নাম দিয়েছে উমুক মাদ্রাসার ইসাল্লে সোয়াব, উমুক মাদ্রাসার স্মরণ ইসাল্লে সোয়াব। কিন্তু যে ব্যক্তির নামে করছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তার নাম কিন্তু কাটতে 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 হ্যাম্বিল আর এস্তারে শত নিচের খাতায় চলে এসেছে। কথা বুঝতে পারছেন? একদম চলে এসেছে। শুধু নাম চলছে বসিরহাট আল্লামা হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ। আদৌ এরা কোনো কোম্পানির পেলে আর না, সাবধান করলাম, একদম পেলে আর না। 2-4 বছর পরে যত আলেম সম্প্রদায় বাড়বে সবকটা আপনার বিরুদ্ধে বলবে। আপনি যেই বলবেন দাদা হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ বলেন, কিন্তু 5 হুজুরকে দিও না। 5 হুজুরকে যখন দেবেন বলছে আর কারোকে দিও না, মানে শুধু বন্ধ করার ধান্দা। তার কারণ বলছি একটাই, সেই মঞ্জিল ছিল কি, নবী ইউসুফ আলাইহিস সালামকে সাক্ষ্য দিয়েছিল 2 মাসের বাচ্চা, তাই নবী ইউসুফ আলাইহিস সালাম তাকে ফেলেছিল? ফেলেনি। রসুলকে দুধ খাওয়ানোর জন্য মা হালিমা তো সাদিয়া নিয়ে গিয়েছিল। রসুল যখন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল, মা হালিমাকে ফেলেনি, মাথার পাগড়িটা পাচার তলা দিয়ে বসতে দিয়েছিল। দাদা হুজুর পীর কেলা বসিরহাট আল্লামা হুজুরকে ফেলেনি। তাই দাদা হুজুর পীর কেবলার মহব্বত করা আমরা কি দাদা হুজুর পীর কেবলার প্রতি ওয়াজে জলসায় কি তানার নাম ফেলে দিতে পারি? পারি না। তাই একটু একটু করে তানার নামে প্রশংসা করি, যাতে আমাদের এই হানাফি মাযহাব সিলসিলায় মোজাদ্দেদ জামানটা প্রতি মানুষের কানে অন্তত একটাবার আওয়াজ অন্তত যাক। উদ্দেশ্য লক্ষ্য ছিল এটা, কথা বুঝে এসছে? উদ্দেশ্য হচ্ছে এইটা, অন্য কিছু নয়, অন্য কিছু নয়। তকবীর দেন নারে তাকবীর, আর একটু জোরে তকবীর দেন নারে তাকবীর, আর একটু জোরে তকবীর দেন নারে তাকবীর। বললো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে বলতে হবে বাবু, সকলে বলো, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, তবে সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কিয়ামের নজরানা। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। রসুল তিনটে জিনিস পছন্দ করতেন, একটা হলো নামাজ, দ্বিতীয় নাম্বার নারী জাত, তৃতীয় নাম্বার ফুলের খুশবু। জোরে বলো সুবহানাল্লাহ। তবে একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ওগো মদিনাওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। জোরে বলো বলো, আর একটু জোরে বলো, বলো ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কেন হাদিস শরীফে এসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে আসমান আর জমিন মাঝখানটা যতটা ফাঁকা, একবার সুবহানাল্লাহ পাঠ করলে অতটা আল্লাহ নেকি ভরপুর করে দেয়। জোরে বলেন, আর একটু চিল্লে বলেন। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। জোরে বলেন, আর একটু জোরে বলেন। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। জোরে বলে, আর একটু জোরে বলে। তাই হলুদ সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা, তবে আখরি দোয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কিয়ামের নজরানা। একবার দেখা দাও যদি অগ কামলিওয়ালা, একবার দেখা দাও যদি অগ মদিনাওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলো, বলো ইয়া রাসূলুল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। জোরে বলেন, আরেকটু জোরে হবে না? সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই সবুজ লালের সাদা হলুদের দোকান থেকে তুলে গেতেছি মালা। তবে আখরি দোয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কিয়ামের নজরানা। তবে একবার দেখা দাও যদি অগো কামলিওয়ালা, তবে একবার দেখা দাও যদি অগো মদিনাওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলো না, বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর।